আসসালামু আলাইকুম সবাইকে। ঘর সাজাইতে আমরা কে না পছন্দ করি? আমাদের মেয়েদের শখ বা স্বপ্ন যেটাই বলেন, অনেকগুলো অপশনের মধ্যে একটা হইল ঘর সাজানো। বাজারে অনেক দামি দামি ঘর সাজানোর জিনিস কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলা কেনার সামর্থ্য সবার থাকে না। আমরা চাইলে বাড়িতে বসে কাগজ কেটে আর টুকিটাকি কিছু জিনিস দিয়ে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস তৈরি করতে পারি। আজকে আমি অনেক সহজভাবে একটা কাগজ কেটে ঘর সাজানোর জিনিস বানিয়ে দেখাবো। এটা ছোট বড় যে কেউ ইজিলি তৈরি করে নিতে পারবে। খুবই কম জিনিস লাগবে। আমি তো বাড়িতে থাকা খাতার কাগজ কেটে ফুল বানিয়ে নিয়েছি আর কিছু রঙিন কাগজ দিয়েছি। আমি ফার্স্টেই কাগজ একটা মাপ করে কেটে নিয়ে হাতে মুড়ে এরকম পাইপের মতো করে নিয়েছি। একটু হাট করে করতে হবে অবশ্যই, না হলে এটা সুন্দর হবে না। সবগুলো পাইপ আমি একই মাপে কেটে নিয়েছি। আমি পাইপ দুই পাশে এক রঙের দিব আর মাঝখানে অন্য রঙের দিব। এখন আমি ফুল বানাবো। ফুল বানানোর জন্য ফার্স্টে আমি সাদা কাগজ মাপ মতো সবগুলো কেটে নিচ্ছি। ভিডিওতে দেখতে পারতেছেন আমি যেভাবে কাগজগুলো ভাঁজ করে নিয়েছি এভাবে নিতে হবে। এরপর পেন্সিল দিয়ে ফুলের পাতা আর্ট করে নিচ্ছি, এতে কাটতে সুবিধা হবে। আমি পেন্সিলের আর্ট অনুযায়ী সুন্দর করে কেটে নিব। ফুল কাটার সময় অবশ্যই ফুলের শেপটা সুন্দর করে কাটতে হবে। ফুল কাটার সময় একটু এমন তেমন হয়ে গেলে ফুলের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আমার ফুল বানানো শেষ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি পেন্সিল দিয়ে ফুলগুলা উল্টা পাশে একটু টেনে টেনে নিচ্ছিলাম, তাহলে ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগে। আমি ফুলের মাঝখানে একটু করে কেটে রাখছি। ফুলের মাঝখানে ছোট ছোট পাতা বা শির যেটা বলেন, আমি এটা দিব এই জন্য। আমি শির দিব হলুদ কাগজ দিয়ে। আমি এক ইঞ্চি মতো কাগজ ডাবল করে কেটে নিয়েছি। এক সাইডে একটু কাগজ ফাঁকা রেখে বাকিটা কুচি কুচি করে সুন্দর করে কেটে নিব।
ভিডিওতে যেভাবে দেখতে পারতেছেন এভাবেই কেটে নিতে হবে। আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ইনশাল্লাহ আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব। কাটা হয়ে গেছে, এখন এটা আমি আস্তে আস্তে সুন্দর করে ফোল্ড করে নিব। একটু সময় নিয়ে করতে হবে, না হলে ছিঁড়ে যাবে। এইটা বানাতেই আমার সবচেয়ে বেশি সময় লেগে গেছে। এখন আমি পাট পাট করে আঠা দিয়ে সুন্দর করে ফুলগুলো অ্যাডজাস্ট করে নিব। আমি তিন লেয়ারে ফুল দিব আর মাঝখানে ওই হলুদ শীষটা দিব। আপনারা চাইলে যে কোনো রঙের ফুল দিতে পারেন, যে কোনো রঙের শীষ দিতে পারেন। আমার কাছে মনে হচ্ছিল এই দুই কালার বেশি ভালো লাগবে, এই জন্য আমি এই কালারটা দিয়েছিলাম। এখন সবচেয়ে বিরক্তিকর পার্ট, এই পাইপগুলো অ্যাডজাস্ট করতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল। আঠা দিয়ে লাগাইয়ে রেখে দেওয়ার পরে তিনটায় ছুটে যাচ্ছিল। আঠা দিয়ে অনেকক্ষণ ধরে রেখে রেখে শুকায় তারপরে এগুলো লাগিয়ে নিয়েছি। এরপরে পাইপগুলো দিয়ে আমি চার কোনা একটা শেপ করে নিব আর সুন্দর করে আঠা দিয়ে লাগিয়ে নিব।
কিন্তু সুন্দর করে আর হচ্ছিল কোথায়, আঠা দেওয়ার পরেও লেগে থাকতেই চাচ্ছিল না। আঠা একটু বেশি করে দিলে শুকাইতেই চাচ্ছিল না। তারপর কোনো রকম লাগিয়ে নিয়েছি। এখন আমি বানাবো দুইটা পাতা। পাতা বানানোর জন্য আমি এখানে একটা সবুজ কাগজ নিয়েছি। কাগজটা চার কোনা একই মাপ হবে। এরপর কাগজের এক কোনা থেকে জিগজ্যাগ করে উল্টাপাল্টা করে নিতে হবে। বানানো খুবই ইজি, কিন্তু অনেক সময় লাগে। আমার কাগজ জিগজ্যাগ করা শেষ, এখন মাঝখান দিয়ে কেটে নিব। কেটে দুই পাশে শার্ট করলে দুইটা পাতা হয়ে যাবে। এখন সব থেকে স্পেশাল পার্ট, সব কিছু রেডি। এখন শুধু ফুলগুলা সুন্দর করে বসাইতে হবে। পাইপ দিয়ে রেডি করে রাখছিলাম। এটা চার কোনা কি বলে আমি জানি না, কিন্তু আমি দুই পাশ সাজাবো সুন্দর করে, আর দুই পাশ খালি রাখবো। আমি দুই পাশে তিনটা তিনটা করে ফুল বসিয়ে নিব। ফুলগুলা বসাইতে আমার অনেক ভালো লাগছিল। অনেকখানি আটা দিয়ে ফুলগুলা লাগাইতে হবে। কিপটামি করে আটা দিলে কিন্তু হবে না, তাহলে ফুলগুলা উঠে যাবে। ফুলগুলা লাগানোর পর দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আচ্ছা, পাতা দিয়েই সুন্দর লাগছে নাকি না দিয়েই সুন্দর লাগছে এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।